তোমার এই সমস্ত হাত খরচের টাকা আমি দিতে যাব কেন?
বাবা ভুলে গেলে তো চলবে না, তুমি আমাকে এখানে ভাড়া করে নিয়ে আসছিলা অ্যাক্টিং করার জন্য। না না, আমি কিন্তু শাউট করবো কিন্তু, বলে দিলাম। হ্যাঁ, তো তো আমরা যাবতীয় খরচ তোমার বহন করো, এখন তুমি দিচ্ছ না কেন? হুম, কি
এই জন্যই লোকে বলে নাপিত দেখলে কোনোই নখ বাড়ে।
না, সেটা কোনোই হোক আর টোনোই হোক, আমার কিছু যায় আসে না। কথা হলো আমি এখন ডিউটিতে আছি, you are my boss. Boss হিসেবে তুমি যা ইচ্ছা আমাকে বলতে পারো, যেহেতু আমি তোমার আন্ডারে চাকরি করতেছি, গালি খাওয়া এটা কোনো ব্যাপারই না। টাকা দাও।
হ্যাঁ, কোনো ব্যাপার তো হবেই না। অন্যের ঘাড়ে বসে থাকলে, মানে অন্যের ঘাড়ে চেপে বসে থাকলে তো কোনো ব্যাপারই হবে না কিছু।
ঠিক আছে, তুমি যেহেতু টাকা দেবে না, ওকে ফাইন।
ওকে ফাইন মানে কি? কি ফাইন? কি করবে তুমি?
কি করব, আগে চশমাটা খুলবো, ঢিল মেরে একবার ছাদ থেকে ফেলে দেবো, কারণ তোমার সাথে আসছিলাম ভদ্র সাজার জন্য চশমা করছিলাম, এটা ফেলবো, তারপর রুমে গিয়ে ব্যাগটা গুছিয়ে সোজা একদম বাস স্ট্যান্ডে গিয়ে বোম ঢাকা।
আরে আশ্চর্য, কাজ শেষ না হতে তুমি চলে যাবে, মানে এত স্বার্থপর তুমি।
হুম, আমি স্বার্থপর? আমি স্বার্থপর না তুমি? তুমি একবার নিজের বিবেকের কাছে প্রশ্ন করো, কে স্বার্থপর?
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি বলছি পুরো কাজটা শেষ হয়ে গেলে একবারে সব টাকা দিয়ে দিবি, ঠিক আছে?
নিজের লজ্জা ঢাকার কাপড় নাই, মানুষের গেঞ্জি ধরে টানাটানি করে। এই রিদির মা, রিদির মা, কই থাকো? ধরো।
কি হয়েছে আপনার? এমন দেখাইতেছে কেন?
আর কপাল, কপাল সব আমার পোড়া কপাল।